রকম হামলা করে মামলা করে এই আন্দোলন করে আন্দোলনকে কিন্তু দমানো যাবে না ব্যবস্থা কি নেওয়া হবে আমরা সেটা দেখতে চাই উনি প্রেস কনফারেন্স করে বলেছেন আইনি ব্যবস্থা নেওয়া হবে আজকে উনষাট তম দিনে এসে আমাদের এই অন আন্দোলন আমরা কোনো উপায় না পেয়ে আজকে আমাদের সহযোদ্ধারা আন্দোলন অনশনে বসেছে সেখানে কোন সদিচ্ছা তো দূরের কথা এরকম একটা থ্রেট এরকম একটা ভয় আজকে আমাদের দেখানো হচ্ছে আমরা দেখতে চাই কি কারবাহী আপনি বললেন যে কারবাহী নেওয়া হবে বলা হচ্ছে কি তারা স্টেপ নেন আমরা সেটা দেখতে আগ্রহী সেটা আমরা দেখতে চাই যে তারা কি করতে চান আমাদের যে সহযোদ্ধারা আজকে গত বিয়াল্লিশ ঘন্টা হয়ে গেল না খেয়ে আমার অনুষ্ঠানে রয়েছেন তাদের শারীরিক অবস্থার একটা আপডেট এটুকু প্রাথমিকভাবে উদ্দেশ্য ছিল কিন্তু একটা কথা বারবার আসছে যে এই যে আন্দোলন চলছে এবং যে দশ দাবিকে নিয়ে আমাদের সহযোদ্ধারা বসেছেন এখানে কিন্তু আইনি ভাবে দেবার একটা চেষ্টা কিন্তু করছে সেখানকার মেডিকেল কলেজ এবং ডেন্টাল কলেজ যে আর ডি এ তাদের পক্ষ থেকে দুজন কিন্তু আজ থেকে আবার অনুশানে বসেছেন তাদের নাম ডক্টর অলোক কুমার বার্মা যিনি সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট এরবিএমসি এবং ডক্টর সৌভিক ব্যানার্জি ইন্ডিয়ান নর্থ বেঙ্গল ডেন্টাল কলেজ এই দুটো বেঙ্গলে হোক এবং কাল আমরা যে বললাম যে সকাল নটা থেকে রাত আমরা বিভিন্ন কলেজের জুনিয়র ডাক্তার হোক বিভিন্ন সিনিয়র ডাক্তাররা বিভিন্ন সংগঠন নির্বিশেষে বিভিন্ন সিনিয়র ডাক্তাররা তারা স্বাস্থ্যকর্মী নার্স তারা ঠিক যেমন আমাদের এই অবস্থান মঞ্চে বা অনসান মঞ্চে কিছু মানুষ আর দেখুন এখানে পুলিশ আমাদের জায়গা বাড়াতে দিচ্ছে না এখানে সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয় সেই জন্য এখানে কিছু মানুষ যেমন প্রতীকী অনশনে বসবেন আমরা আহ্বান জানাচ্ছি বাকি বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে প্রটেস্ট মঞ্চ রয়েছে ধর্মঞ্চ রয়েছে শুধু মেডিকেল কলেজ নয় স্বাস্থ্য রয়েছে সেখানেও কিন্তু বারো ঘন্টার প্রতীকী অনুসরণ কিন্তু বিভিন্ন জায়গার জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার স্বাস্থ্যকর্মীরা বসবেন এবং সাধারণ মানুষ যারা আমাদের পাশে আছেন তাদেরকে কিন্তু আমরা আমাদের পাশে আমাদের দিতে চাইছি যাতে তারা আমাদের পাশে এসে দাঁড়ান সেটা আমরা আইনি ব্যবস্থা কি নেওয়া হবে আমরা সেটা দেখতে চাই উনি প্রেস কনফারেন্স করে বলেছেন আইনি ব্যবস্থা নেওয়া হবে আজকে উনষাট তম দিনে এসে আমাদের এই অনুদান আমরা কোনো উপায় না পেয়ে আজকে আমাদের সহযোদ্ধারা আন্দোলন আসরে ঘটেছে সেখানে কোনো সদিচ্ছা তো দূরের কথা এরকম একটা স্কেট এরকম একটা ভয় আজকের মধ্যে দেখানো হচ্ছে আমরা দেখতে চাই কি কারবাহী আপনি বললেন যে কারবাহী নেওয়া হবে বলা হচ্ছে কি তারা স্কেট নেন আমরা সেটা দেখতে আগ্রহী সেটা আমরা দেখতে চাই যেটা কি করতে চান আমাদের সাথে কোনো কমিউনিকেশন এখনো অবধি কোনো তরফে করা হয়নি কেবলমাত্র সেই কমিউনিকেশনই করা হয়েছে যে তোমরা এটা করতে পারবে না তোমাদের স্টেজ বাড়ানো বাড়াতে দেব না তোমাদের নামে কারো অ্যাটেন্ডেন্স কি হচ্ছে পুলিশই মামলা করব এই ধরনের কমিউনিকেশন হয়েছে পুলিশ করছে বিভিন্ন জায়গায় বাইরে গাড়ি লাগানো হচ্ছে আমাদের বাইরে গাড়িতে যে যে গাড়িতে করে আসা হচ্ছে যে গাড়িতে করে যে ডেকোরেটার ভ্যানে করে আসা হচ্ছে তাদেরকে তাদের বাড়িতে গিয়ে আজকে সব বায়ো টয়লেট দিয়ে এসেছে যে লোকেরা তাদের বাড়িতে গিয়ে দশ পনেরো জন পুলিশ গিয়ে তাদের থ্রেট করে এসেছে তাদের নামে চালান কাটা হচ্ছে তাদের করা সমাধানের জন্য কোন রকম আলোচনার টাকা আমরা পাইনি দেখুন এই কথাগুলো তো এখন আপেক্ষিক হয়ে যাচ্ছে আমাদের সহযোদ্ধারা এখানে গত বিয়াল্লিশ ঘন্টা ধরে আমার ওই বসে রয়েছেন এখানে আমাদেরকে এই প্রশ্ন করাটা আমরা মনে করছি খুব মানে একটা ব্যর্থ প্রশ্ন যে আমরা আলোচনায় বলতে চাই কি চাই না এই প্রশ্নটা আপনারা সরকারকে গিয়ে করুন তাদের কোনো সদিচ্ছা আছে কিনা তারা কোনো আলোচনায় বসতে চায় কিনা এই প্রশ্নটা আমাদের করা অত্যন্ত অনুষ্ঠান আমরা মনে করছি কিন্তু নিজেরা এই কথা বলতে পারি না যে আপনারা কেউ উৎসবে যাবেন না উৎসব থেকে বিরত থাকুন কেননা এই ন্যারেটিভটাই কিন্তু চালানোর চেষ্টা হচ্ছে অত্যন্ত সুচতুর ভাবে যে উৎসব বনাম প্রতিবাদ রাজ্য জোড়া উৎসব চলছে এবং তার এবং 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 তার বদলে আমরা নাকি উৎসবে কাউকে যোগদান করতে দিতে চাই না সেই জন্য এরকম একটা প্রোগ্রাম বা অনুষ্ঠানের মতো এরকম একটা জিনিস আমরা করছি আমরা বারবার বলতে চাই আমাদের কাছে আর কোনো পথ খোলা ছিল না এবং প্রতিবাদী আমাদের কাছে এই মুহূর্তে উৎসব সেই জায়গা থেকে আমরা কিন্তু এই পথ বেছে নিয়েছি এবং সাধারণ মানুষ যদি মনে করেন তারা উৎসবে পা বেড়াবেন এবং তার সাথে আমাদের এখানে আমাদের যে প্রতিবাদের বিচারের জন্য যে যে আমাদের প্রতিবাদের তার সাধারণ মানুষ এটা আমরা আলাদা করে ডাক দিতে পারি না এই জায়গা আমাদের নেই কেননা এটা আমাদের আন্দোলন নয় তো এটা সাধারণ মানুষের আন্দোলন গণ আন্দোলন সাধারণ মানুষ আপনি যেরকম বলেন কলকাতা বিশেষজ্ঞ উপাচার্য বলেছেন এরকম বহু মানুষ আমাদের কাছে এসে রোজ বলে যাচ্ছে তো এটা প্রত্যেকে দেখুন মানবিকতা তো সবার জায়গায় রয়েছে সবাই তো এই রাজ্য সরকারের মতো অমানবিক এরকম আমরা মনে করছি না যে এতক্ষণ পরেও তারা শুধু ছেট ছাড়া আর কি দিতে পারছে না তো আমরা আশা রাখছি এরকম শুভবন্দি সম্পন্ন বহু মানুষ রয়েছেন যারা উৎসবে পা মেলা তো বটেই কিন্তু তারা এই প্রতিবাদের যে আমাদের ভাষা তার পাশেও মানবিক ভাবে থাকবেন এটুকুই